আমি এই মুহূর্তে যদি ধরুন 1 কেজি ঘোড়ার মাংস 300 টাকাতে কিনে নিয়ে আসি ধরেন, এই ক্ষেত্রে যদি আমি খেতে যাই সেক্ষেত্রে আমি আপনার শরিয়া ভিত্তিক বা অন্যান্য বিষয় থেকে কোনো প্রতিবন্ধকতার সম্মুখীন হব কিনা? গরু খাওয়া গেলে ঘোড়া কেন খাওয়া যাবে না?
যে ঘোড়ার মাংস খাওয়া মাকরুর বিধান এখনো বিদ্যমান।
সম্প্রতি আমরা লক্ষ্য করছি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ অন্যান্য জায়গাতে দেখতে পাওয়া যাচ্ছে গাজীপুরে দুই বন্ধু ঘোড়ার মাংস বিক্রি করছেন এবং এই ঘোড়ার মাংসের দাম কম্পারেটিভলি কম হওয়ার কারণে 250 থেকে 300 টাকায় এই মাংসগুলো পাওয়া যাওয়ার কারণে অনেকের ভিতরে এই মাংসটি নিয়ে আগ্রহ তৈরি হচ্ছে। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অনেকেই এই ঘোড়ার মাংস খাওয়ার উপযোগিতা নিয়ে অনেকে অনেক ধরনের প্রশ্ন করছেন। কেউ বলছেন এটি খাওয়া হারাম, কেউ বলছেন এটি খাওয়া মাকরু। আদতে ঘোড়ার মাংস খাওয়া যাবে কিনা বা গেলেও কি পদ্ধতিতে খাওয়া যাবে সেই সম্পর্কে বিস্তারিত জানার জন্য আজকে আমার সাথে যুক্ত হয়েছেন আমার সহকর্মী আশিকি ভাই। আমি অনুরোধ করব তাকে উনি ওনার পুরো নাম পরিচয় দিয়ে আমাদের দর্শকদের উদ্দেশ্যে এই ঘোড়ার মাংস খাওয়া যাবে কি না বা এই যাওয়া বা না যাওয়ার প্রসঙ্গটা ঠিক কোথা থেকে এলো এবং এটা আদৌ বাংলাদেশের প্রেক্ষাপটে সঠিক কিনা এই বিষয়ে বিস্তারিত বলবেন আশিকি ভাই।
ধন্যবাদ জানাচ্ছি সর্বপ্রথম আমাদের প্রিয় ভাইকে সুন্দর একটি বিষয় অবতারণা করার জন্য। বর্তমান সময়ে এটি বেশ মানুষের মধ্যে প্রশ্নবদ্ধ হয়ে রয়েছে। মানুষ জানতে চাচ্ছে আসলে ঘোড়ার মাংস খাওয়া যাবে কিনা। আমি তাদেরকে লক্ষ্য করে বলছি, প্রিয় ভাইরা বা প্রিয় বোনেরা যারা শুনছেন আমাদেরকে, ঘোড়ার মাংস খাওয়া মূলত হচ্ছে মাকরু। মাকরু শব্দের অর্থ কি? এখানে প্রশ্ন আসে যে মাকরু অর্থ কি? আমরা তো জানি না মাকরু অর্থ কি। মাকরু অর্থ হলো অপছন্দনীয়। এখন কথা হলো যে অপছন্দনীয় খাবার কেন, এর রিজনটা কি, পেছনে কেন এটাকে অপছন্দনীয় করা হলো? সর্বপ্রথম যদি আমরা আল্লাহ তাআলার কোরআনে কারিমের দিকে লক্ষ্য করি, সূরা নাহলের 8 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়া জিনা ওয়া ইয়াখলুকু মা লা তা'লামুন। আল্লাহ তাআলা গাধা, খচ্চর, ঘোড়াকে সৃষ্টি করেছেন বাহন যন্ত্র হিসাবে, বাহন যন্ত্রের ব্যবহার হিসাবে এবং পৃথিবীর সৌন্দর্যের প্রতীক হিসাবে, সৌন্দর্যের প্রতীক হিসাবে আল্লাহ তাআলা এটাকে সৃষ্টি করেছেন। ওয়া ইয়াখলুকু মা লা ইয়ালামুন। আর এটা আল্লাহ তাআলা কেন সৃষ্টি করেছেন এটা আল্লাহ তাআলা ভালো জানেন এই রিজনটা। তো এর দ্বারা আল্লাহ তাআলা এই আয়াতে আমাদেরকে জানিয়ে দিয়েছেন এগুলো সৃষ্টি করা হয়েছে পৃথিবীর সৌন্দর্যের প্রতীক হিসাবে, এটা খাওয়ার জন্য নয়। আর আমরা যদি দেখতে পাই যে ফিকি মাসলা অনুযায়ী আবু হানিফা রাহিমাহুল্লাহ তার কিতাবের মধ্যে লিখেছেন, অর্থাৎ আমরা যে বিশুদ্ধ হাদিস গ্রন্থ দ্বারাও যদি আমরা দেখতে পাই তাহলে সেখানেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে উল্লেখ রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটি বর্ণনা করেছেন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার মাংস খেতে নিষেধ করেছেন। যে বর্ণনাটি সুনানে নাসাই এবং আবু দাউদের উল্লেখ রয়েছে। সেখানে এই বিষয়টি স্পষ্ট করে দেওয়া হয়েছে যে ঘোড়ার মাংস খাওয়ার ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। এই হাদিসও আমাদেরকে স্পষ্ট করে যে বার্তা দেয় যে মাংস খাওয়া যাবে না, অর্থাৎ অপছন্দনীয় একটি খাবার। আবার একটি কারণ আমরা দেখতে পাই, সবাই মানে মুখে এই বিষয়টি আসছে, সেটি হলো যে এটা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের বাহন ব্যবহার করার জন্য খেতে নিষেধ করেছিলেন, তো এখন তো সেই প্রেক্ষাপট নেই, এখন তো বাহন হিসেবে সেটা ব্যবহার করা হচ্ছে না। হ্যাঁ, আর সেক্ষেত্রে তো আবার bangladesh এ তো তার ব্যবহার একেবারেই নেই, তাহলে কি খাওয়া যাবে না? তাদেরকে বলতে চাই যে আসলে দেখেন, শুধু bangladesh নয়, অন্যান্য রাষ্ট্রেও এখন কম হলেও একেবারে বিলুপ্ত হয়ে যায়নি কিন্তু বিষয়টা। আমরা বিভিন্ন সেক্টরের দিকে লক্ষ্য করলে দেখতে পাই, পুলিশ কেন্দ্রগুলোতেও এখনো কিন্তু ঘোড়ার ব্যবহারের প্রচলনটা রয়েছে, তাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে,
পুলিশ প্রশিক্ষণ কেন্দ্র।
পুলিশ প্রশিক্ষণ কেন্দ্রগুলোতে এই ঘোড়ার ট্রেনিংগুলো দেওয়া হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে এখনো কিন্তু সেটা বহমান রয়েছে বা চলমান রয়েছে। তো এই দৃষ্টিকোণ থেকে আমরা বুঝতে পারি যে ঘোড়ার মাংস খাওয়া মাকরুর বিধান এখনো বিদ্যমান।
আচ্ছা, আমি একজন সাধারণ দর্শকের চিন্তা থেকে যদি বলি, bangladesh এ তো অনেক জায়গাতে গরু দিয়ে হাল চাষ এখনো হয়।
আচ্ছা আচ্ছা,
যদি গরু দিয়ে হাল চাষ করার কারণে গরু খাওয়া যেতে পারে, তাহলে পুলিশ ট্রেনিং সেন্টার থেকে শুরু করে অন্যান্য জায়গাতে যদি ঘোড়ার কিছু কাজ থেকে থাকে, গরু খাওয়া গেলে ঘোড়া কেন খাওয়া যাবে না?
আসলে দেখেন, আল্লাহ তাআলা গরুর মাংসটাকে এমন করে বানিয়েছেন যে মানুষ, আপনার নিজের কাছে আমি যদি প্রশ্ন করি যে গরুর মাংস আপনি একটু খাওয়ার জন্য একটা আলাদা স্বাদ মানে জিহ্বাতে চলে আসে, আর এই যে আপনি ঘোড়ার মাংস যেটা বলার সাথে সাথে কিন্তু জেহেন আসছে এটা কি খাওয়া যাবে কি যাবে না, ঠিক আছে, এটা একটা দোদুল্যমান একটা কারণ।
না, এটার পেছনে, হ্যাঁ, এটার পেছনে আরো একটা কারণ আছে। যেমন আমরা কুকুর এবং ঘোড়াকে পৃথিবীর সৃষ্টি শুরু থেকে আমরা জেনে এসেছি যে মানুষের সব থেকে কাছের যে বন্ধু প্রাণী বলা হয়, সেই দুটো প্রাণীর ভিতরে কুকুর এবং ঘোড়ার নাম বলা হয়ে থাকে। কারণ কুকুর যেমন কখনোই মানুষের সাথে বেইমানি করে না, বা আমরা এই যাবৎ পর্যন্ত এরকম কোনো খবর আমরা পাইনি, তেমনি যুদ্ধক্ষেত্র থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ঘোড়া একজন মানুষের জীবন রক্ষার পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে যেভাবে কাজে লেগেছে, এই জন্য ঘোড়াকে কেন্দ্র করে আমাদের এরকম একটা চিন্তা চেতনা আমাদের মনের ভিতরে অনেক আগে থেকেই তৈরি হয়েছিল। আচ্ছা, এখন একটা জিনিস যদি আপনাকে জিজ্ঞেস করি যে ধরেন এই মুহূর্তে আজকে আমি যদি, যেমন যেহেতু আপনি ব্যাখ্যা করেছেন বিভিন্ন জায়গা থেকে যে প্রথমত ঘোড়ার মাংস খাওয়া একেবারে যে হারাম সেটা না, মাকরু মানে অপছন্দনীয় ব্যাপার।
জি, পছন্দনীয় একটি খাবার।
আবার এরকম আলোচনা থাকে যে ওই খাবারটা যদি খেতে আমার রুচিতে থাকে তাহলে সেক্ষেত্রে খুব বেশি সমস্যা হওয়ার কথা না। আমি এই মুহূর্তে যদি ধরুন 1 কেজি ঘোড়ার মাংস 300 টাকা দিয়ে কিনে নিয়ে আসি ধরেন, এই ক্ষেত্রে যদি আমি খেতে যাই সেক্ষেত্রে আমি আপনার শরিয়া ভিত্তিক বা অন্যান্য বিষয় থেকে কোনো প্রতিবন্ধকতার সম্মুখীন হব কিনা?
সুন্দর একটি কথা বলেছেন। আসলে এটা মোস্ট ইম্পর্টেন্ট একটি বিষয়। কেউ যদি খেতে চায় বা কেউ যদি খায়, এ ব্যাপারে ইসলামের বিধান কি? এখানে ইসলামের বিধান হলো তার জন্য তার রুচির উপরে ইসলাম ছেড়ে দিয়েছে, এই জন্য তাকে ইসলামের কোনো শাস্তির আওতায় নিয়ে আসা হবে বা শরিয়া তার উপরে কোনো শাস্তি প্রয়োগ করবেন এমন কোনো বিষয় আসবে না।
আচ্ছা,
তার জন্য তার রুচির উপরে ছেড়ে দিয়ে এটাকে মাকরু বলা হয়েছে, অপছন্দনীয় খাবার, তার যদি ভালো লাগে এটা ভক্ষণ করতে পারে।
আরেকটা বিষয় আমি আপনার সাথে কথা বলে জেনেছিলাম আগে কথা যেটা হয়েছিল যে bangladesh এ আপনার ঘোড়া খাওয়ার ক্ষেত্রে নিরুৎসাহিত করার পেছনে আরেকটা বিষয় যে প্রাণীটা প্রায় বিলুপ্ত প্রায় বলা যেতে পারে, যে bangladesh এ যদি আমাদের দাদা বা তার আগের জেনারেশনের কথা বলা হয় তখন চলাচলের ক্ষেত্রে রাস্তাঘাটে ঘোড়ার যেমন প্রচুর পরিমাণে ঘোড়া দেখা যেত। ইভেন আমরা ছোটবেলাতেও রাস্তায় কিন্তু কম বেশি ঘোড়া দেখেছি, কম বেশি দেখেছি। এখন কিন্তু একেবারেই দেখি না।
বাস্তব কথা।
এখন মাঝে মধ্যে কালে ভদ্রে যেমন গাইবান্ধা বা বিভিন্ন চরাঞ্চল, বিশেষ করে গাইবান্ধা, রংপুরে বিভিন্ন চরে দেখা যায় যে জিনিসপত্র আনা নেওয়ার কাজে ঘোড়ার কাজটা ব্যবহার হয় আর কি।
ব্যবহার হয়।
এখন যেহেতু গাইবান্ধা বা গোবিন্দগঞ্জ বা রংপুরে কয়েকটা চরের ঘোড়ার সংখ্যা দিয়ে তো পুরো bangladesh এর ঘোড়ার হিসাবটা আসলে বলা যায় না। তো bangladesh এর যে বিপুল পরিমাণ ঘোড়া থাকার সুযোগ ছিল সেই তুলনায় যেহেতু শুধুমাত্র একটা নির্দিষ্ট অঞ্চল কেন্দ্রিক কিছু ঘোড়া আছে, তাও চর কেন্দ্রিক, সব জায়গায় দেখা যাচ্ছে না। আপনার কাছে কি মনে হয় যে এরকমটা কি মনে হয় যে ঘোড়া যদি আমরা খেতে শুরু করি দেখা যাচ্ছে আর 2-3 বছর পর একেবারেই আর কোনো ঘোড়া পাওয়া যাবে না, এরকম কি একটা শঙ্কা থেকে যায় কিনা?
আসলে আপনি সুন্দর একটি কথা বলেছেন। আসলে এটা আমাদের যারা বিবেকবান আছি বা আমরা একটু চিন্তা করতে পছন্দ করি কোনো কাজে, তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটি বিষয়। কেননা যে আপনি যেটা বললেন যে আমাদের ঘোড়াটা দেখাটা আস্তে আস্তে কিন্তু মানে বিলুপ্তির পথে চলে আসছে, আমরা খুবই কম সংখ্যক দেখছি। কিন্তু আমরা যদি এটাকে খাওয়ার প্রক্রিয়ার মধ্যে রেখে দিই বা চলমান রাখি, তাহলে দেখা যাবে আমরা যতটুকু দেখি সেটাও আর থাকবে না। পৃথিবীর মধ্যে থেকে যে সৌন্দর্য প্রতীক হিসাবে আল্লাহ তাআলা এটাকে সৃষ্টি করলেন, এই প্রতীকটা শেষ হয়ে যাবে দিন দিন।
আচ্ছা,
তাই আমাদের উচিত এটা থেকে বের হয়ে আসা।
পাশাপাশি কেউ যদি মনে করে যে আমি বাণিজ্যিক ভিত্তিতে, যেমন একটা উদাহরণ টেনে আমি বলতেই পারি, সেটা হচ্ছে আমরা জানি যে ভারতে, bangladesh এ যে পরিমাণ গরুর অ্যাভেলেবিলিটি আছে, প্রচুর গরু পাওয়া যায়, গরুর মাংস পাওয়া যায়, ভারতে কিন্তু ব্যাপারটা তা না, প্রচুর গরু আছে কিন্তু মাংস ওইভাবে পাওয়া যায় না। কিন্তু পৃথিবী থেকে বিভিন্ন দেশে যত গরুর মাংস রপ্তানি করা হয় তার 1 থেকে 5 নম্বরের ভিতরে কিন্তু ভারতের নাম।
হ্যাঁ, মানে ভারতে গরুর মাংস খায় না, কিন্তু ভারত থেকে প্রচুর গরুর মাংস রপ্তানি হয় পৃথিবীর বিভিন্ন দেশে। এখন আমি যদি আপনার কাছে এটা জানতে চাই যে কেউ যদি এই বাণিজ্যিকভাবে ঘোড়ার এই একটা খামার করতে চায়, কেউ যদি মনে করে যে না একই সাথে কিছু ঘোড়া আমি প্রশিক্ষণের ক্ষেত্রে দিলাম, একই সাথে কিছু ঘোড়া যেহেতু খাওয়া শুরু করছে মানুষ, এই কাজটাকে ঠিক হবে কিনা, এটা কোনো শরিয়ার দৃষ্টিকোণ থেকে কোনো প্রতিবন্ধকতা আছে কিনা?
আসলে এটা কিভাবে আপনাদেরকে বললে সহজভাবে বুঝবেন, এটার ক্ষেত্রে আমি একটু ইমোশনাল হয়ে যাচ্ছি যে আসলে কেউ যদি চায় সেটাকে তার একটা খামার তৈরি করে সেখানে এটাগুলো পালবে, সৌন্দর্য বর্ধন করবে, এখানে কোনো নিষেধ নেই।
না, বাণিজ্যিক উদ্দেশ্যে উনি খামার করবে, বাণিজ্যিক উদ্দেশ্যে এখানে।
হ্যাঁ, বাণিজ্যিক উদ্দেশ্যে সে অন্য রাষ্ট্রে তার চাহিদা আছে ব্যবহারের ক্ষেত্রে বিভিন্ন সেক্টরে, হ্যাঁ করতে পারে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, খাবারের জন্য কেউ যদি করে তো দেখা যায় যে সেখানে একটা সমস্যা তৈরিও হতে পারে, যে মানুষ তখন অন্য যেই খাবারগুলো আছে ওইগুলোকে ছেড়ে দিয়ে এদিকে চলে যাবে, মানুষের একটা রুচির বাইরে নিয়ে চলে যাওয়া হচ্ছে। আল্লাহ তাআলা তো অন্য প্রাণীকে সৃষ্টি করেছেন খাবারের জন্য, গরু আছে, ভেড়া আছে, মহিষ আছে, দুম্বা আছে, উট আছে, এইগুলো প্রাণী তো আছে। কিন্তু যে প্রাণীগুলো মানুষ এখন খেতে অভ্যস্ত না, একটা জাতিকে সেই দিকে মানে নিয়ে আসা, এটা একটা রুচিহীন মনে হয়।
মানে যেহেতু আপনি মাকরু শব্দের অর্থ শুরুর দিকে আমাদেরকে ব্যাখ্যা করেছিলেন যে রুচির যে ব্যাপারটা, মানে যেটা নিরুৎসাহিত করা হয়, তো নিরুৎসাহিত করা জিনিসটাকে আপনি খামার পর্যায়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সরাসরি আপনি মানা করছেন না, কিন্তু বিষয়টা দৃষ্টিকটু বা ব্যাপারটা লাগে আর কি।
হুম। জি জি জি। হ্যাঁ। হুম। দৃষ্টিকটুকে বলতে চাচ্ছে, জি জি, কারণ এটাকে মাকরুহে তানজিহও বলা হয়েছে।
আচ্ছা,
মাকরুহে তানজিহ অপছন্দনীয় কাজ। আমরা দেখেন অনেক কিছু আছে যেগুলো আমরা পছন্দ করি, অনেক সময় সেটাকে অ্যাভয়েড করি, কিন্তু অপছন্দনীয় কাজকে কিভাবে পছন্দের মধ্যে নিয়ে আসতে পারি, যেখানে আল্লাহ রসুলের সরাসরি হাদিসের ব্যতিক্রম একটা বিধান চলে আসছে, আল্লাহর কোরআনের একটা ব্যতিক্রম বিধান চলে আসছে। হ্যাঁ, সেখানে শিথিলতা যদিও আছে, সেই শিথিলতাকে আমরা যদি একটা বড় সুযোগ আর সুবর্ণ সুযোগ মনে করে সেটাকে ব্যাপকভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, তাহলে অবশ্যই এটা আমরা ইসলামের বিধানটার একটু ব্যতিক্রম পথকে গ্রহণ করা হলো আর কি।
ধন্যবাদ। আজকে আমরা আমাদের এই সেশনে যেটুকু বুঝতে পারলাম সেটা হচ্ছে ঘোড়ার মাংস আপনি যদি খেতে চান আপনাকে সরাসরি কেউ মানা করবে না, কিন্তু ঘোড়ার মাংস খাবার ক্ষেত্রে যেহেতু বিষয়টাকে নিরুৎসাহিত করা হচ্ছে, সেহেতু আপনি চিন্তা করতে পারেন আপনি এটা খাবেন কি খাবেন না। কারণ আমি যদি এটা রেগুলার খেতে শুরু করি তাহলে আজকে থেকে 5-10 বছর পরে এই ঘোড়া আমাদের দেশে আর থাকবে কিনা এই বিষয়টা নিয়ে কিন্তু সন্দেহ রয়েই যায়। আপনাকে অনেক ধন্যবাদ আশিক ভাই, আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একেবারে বিস্তারিত জানিয়েছেন।
জি, আপনাকে
আমার ভবিষ্যতে অন্য কোনো বিষয় নিয়ে আমার আশা থাকবে আপনি আমার সাথে আবারও যুক্ত হবেন।
জি,
এমন অনেক বিষয় থাকে যে বিষয়গুলো নিয়ে মানুষের জানা আগ্রহ থাকে, কিন্তু নির্দিষ্ট জায়গায় সেই জিনিসগুলো জানতে পারেন না। তো দর্শক, আমি আবারও আসবো আপনাদের সামনে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো প্রসঙ্গ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা।
শুভকামনা।